বন্ধুরা শুভ সকাল, নমস্কার সকলকে। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। আর বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আপনারা বলছিলেন যে আমরা শুধু ফল গাছেরই ভিডিও দিচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিও করার মতন সত্যি সময় সেভাবে হয়ে উঠছে না আর কি, এই জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। তবুও চেষ্টা করছি মাঝে মাঝে একটু করেও আপনাদের বাগানের আপডেট ভিডিও দেওয়ার। সেই জন্য আজকে যারা ইনডোর গাছ ভালোবাসেন, ইনডোর প্ল্যান্ট লাভার, তারা প্রায় বলছেন যে একটু ইনডোরের কিছু গাছের ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। তো আজকের আমি বাগানের একটা ছোট্ট অংশের, কারণ পুরো ভিডিও করতে গেলে অনেকটাই বড় হবে আপনারা জানেন। তো চেষ্টা করছি ইনডোরের কিছু গাছকে যেগুলো রেয়ারের মধ্যে কিছুটা পড়ে, সচরাচর সব জায়গায় পান না, সেই ধরনের কিছু গাছকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এমনি কমন যে ভ্যারাইটিসগুলো হয় সেগুলো তো আমাদের কাছে অ্যাগ্লোনিমা, ফিলোডেন্ড্রন বা ড্রেসিনা, ডিফেনবিচের সেগুলো কম বেশি পাওয়া যায়। তার মধ্যেও চেষ্টা করছি যেগুলো একটু একটু অন্য ধরনের, ভিন্ন স্বাদের। আর আপনারা জানেন আমাদের কাছে মূলত খুব একটা ছোট গাছ আপনারা পান না বা আপনারাও খুব একটা পছন্দ করেন না। তার একটাই কারণ, আমাদের বেশিরভাগ কাস্টমারই আসেন রেডি প্ল্যান্টের জন্য। তো আমার সেই রকমই প্রচেষ্টা আপনাদেরকে একটু রেডি গাছ দেখানোর। তো আজকের আপনাদের দেখাচ্ছি কিছু অ্যাগ্লোনিমা, কিছু ফিলোডেন্ড্রন, আর কিছু ডিফেনবেচিয়া, কিছু হ্যাঙ্গিংয়ের ভ্যারাইটিস, কিছু ফার্নের ভ্যারাইটিস। হ্যাঁ, যেমন আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি ফিলোডেন্ড্রন প্লুটো, এর মধ্যে ফিলোডেন্ড্রন রিং অফ ফায়ারও আপনি আমাদের কাছে পাবেন, ফিলোডেন্ড্রন পিঙ্ক প্রিন্সেস পাবেন, হোয়াইট প্রিন্সেস পাবেন, এই অ্যান্থুরিয়ামগুলো পাবেন। বিভিন্ন ধরনের যেমন প্যারাডিস ভার্ডিগো, এই ধরনের খুব ছোট গাছ পাবেন না, মাঝারি থেকে বড় গাছগুলোই পাবেন আমাদের কাছে। ফিলোডেন্ড্রন অ্যালবিনো, বিভিন্ন ধরনের যে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিস থাকে আর কি, মিয়ামি আপনি পাবেন, আপনি বিলেটটি পাবেন, এই ধরনের গাছ এবং খুব হেলদি প্রাণবন্ত গাছগুলো আপনারা পাবেন। সেই গাছগুলি আমি অল্প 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 করে আপনাদের দেখাচ্ছি। মুন লাইট এইগুলো পাবেন, ফার্নও দেখতে পাচ্ছেন। এটা আপনার ভ্যারিগেটেড ডিফেনবিচিয়া আছে, বড় থেকে মাঝারি সাইজের গাছগুলি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে, এবং খুব সুন্দর সুন্দর গাছ পাবেন। হ্যাঙ্গিংয়ে বেশ কিছু হয়া দিয়ে আপনারা আমাদের কাছে হয়ার হ্যাঙ্গিং পাবেন। জেড প্ল্যান্টের ভ্যারিগেটেড জেড প্ল্যান্টের ওপরে, ব্ল্যাক জেডের ওপরে কিছু হ্যাঙ্গিং পাবেন। এটা পিপারমিয়ার একটা হ্যাঙ্গিং আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছ। এগুলো আমরা খুব সামান্য পরিমাণ করি এবং চেষ্টা করি আপনাদের জন্য।
যতটা সম্ভব ভালো গাছ দেয়া যায় এবং খুব যত্ন করে রেডি করে দেয়া হয়। জাস্ট আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেওয়াটাই, আর একটু হালকা মেনটেনেন্স করলেই গাছগুলি আপনারা অনায়াসেই রাখতে পারবেন, বা যেই ধরনের গাছগুলিকে সহজ করতে পারবেন সেই ধরনের গাছগুলোতেই আমরা মূলত আপনাদের রেডি করে দিচ্ছি। তো আপনারা নর্মাল যে প্ল্যান্টগুলো হয় সেগুলো পাবেন, মনস্টেরার বেশ কিছু ভ্যারাইটিস পাবেন, নর্মাল মনস্টেরা পাবেন, মনস্টেরা থাই কনসোলেশন পাবেন, এই বিভিন্ন যে ভ্যারিগেশন যেগুলো আছে সেই ধরনের গাছগুলি আপনারা আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পাবেন। হ্যাঁ, এর মধ্যেও আপনি বেগনভিলিয়াও কিছু কিছু উঁকি দিচ্ছে, আমাদের কাছে প্রচুর বেগনভিলিয়া আছে। আন্তরিকভাবে দুঃখিত যে আইডি সমেত কিন্তু আমরা আপনাদের দিতে পারবো না, কিন্তু প্রত্যেক গাছে এই মুহূর্তে ছোট থেকে বড় বনসাই, মাল্টিগ্রাফটিং সব গাছেই কিন্তু ফুল পাবেন আপনারা। সেই ধরনের আপনারা বাগানে আসলে আপনারা কিন্তু এখন সব ধরনের আউটডোর বা ইনডোর গাছগুলো নিজেরা দেখে যারা নিতে পারবেন তারা কিন্তু অবশ্যই আসবেন। আসলে এই মুহূর্তে আমাদের কাছে প্রচুর বেগুনগুলিয়ার স্টক আছে, সেগুলো দেখে আপনারা কালেকশন করতে পারবেন। জারবেরা আছে, হুম, এইগুলি আপনারা ক্যামেলিয়া বেশ এবং কুঁড়ি ভর্তি ক্যামেলিয়া গাছ আপনারা পাবেন। ফিলোডেন্ড্রনের প্রচুর ভ্যারাইটিস পাবেন, চায়না ডল বা র্যাচিডোফেরার বেশ কিছু ভ্যারাইটিস পাবেন। এটা আপনি দেখুন, এটা একটা অ্যাগ্লোনিমার রেয়ার ভ্যারাইটিস এই মুহূর্তে যেটা দেখছেন। এটাও ফার্নের একটা ভ্যারিগেস ভ্যারিগেটেড ফার্ন দেখছেন। এই ধরনের প্রচুর নতুন নতুন ভ্যারাইটিস কিন্তু আমাদের সংগ্রহে এই মুহূর্তে আছে এবং খুবই সতেজ প্রাণবন্ত গাছ, যে গাছগুলিকে দেখলে আপনার মনে হবে সবই নিয়ে যাই। ফার্নের মধ্যে আপনি বার্ডনেস্ট ফার্ন, কোবরা ফার্ন, হ্যাঁ, এ ধরনের ফার্নগুলো এবং রেডি প্ল্যান্ট, যে আপনি ছোট্ট গাছ নিয়ে যাচ্ছেন। দেখুন ক্যালেডিয়ামগুলোর কি বাহার, ক্যালেডিয়ামের অলরেডি সময় চলে এসছে। আপনারা এই সময় আমাদের কাছে আসলে যারা ক্যালেডিয়াম খোঁজ করেন বা ক্যালেডিয়ামকে ভালোবাসেন, এটা একটা দেখুন রেয়ার অ্যান্থেরিয়াম, খুব সুন্দর প্ল্যান্ট, হেলদি প্ল্যান্ট একদম। এই ধরনের ক্যালেডিয়ামগুলো তাকালে আর কিছু মনে হয় না যে এই ক্যালেডিয়ামের যে বাহার সত্যি অভূতপূর্ব। বেশ অনেকগুলি কালারের ক্যালাডিয়াম আপনারা আমাদের কাছে এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, তো আমরা বলবো আপনারা জানেন আমাদের নার্সারিটা দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপে অবস্থিত। এই নার্সারিতে যদি আপনারা আসেন, এটা লট এইট গঙ্গাসাগরের মুখ যে জায়গাটায় বলা হয়, যেখান থেকে গঙ্গাসাগরে যাওয়া হয় আর কি, সেইখান থেকে আপনারা জাস্ট এনএইচ একশো সতেরোর ওপরে। আর যারা দূর থেকে আসবেন ট্রেনে বা বাসে আসতে পারবেন। শিয়ালদার সাউথ সেকশান থেকে আমাদের ট্রেন পাওয়া যায়, কাকদ্বীপ বা নামখানা লোকাল ট্রেনে আপনি কাকদ্বীপ স্টেশনে নামবেন। কাকদ্বীপ স্টেশন থেকে একদমই কাছে আমাদের নার্সারিটা। আর ফোনও করতে পারেন, এই স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে সেই নাম্বার ধরে আপনারা আমাদের ফোন করতে পারেন। দেখুন পাঁচিরা আছে, কি সুন্দর পাঁচিরার গঠন। হুম, তো গাছগুলো আপনারা দেখুন, আমিও আমাদের অ্যাড্রেসটা আপনাদের জানালাম। আর কুরিয়ার এই মুহূর্তে আমরা করতে পারছি না, আমাদের লেবার ভীষণভাবে শর্টেজ হওয়ার জন্য আমরা কুরিয়ার করতে পারছি না। আর যারা দেখছেন ভিডিওটা তাদের অবশ্যই এসে সংগ্রহ করতে হবে। আমরা চেষ্টা করছি খুব দ্রুত কুরিয়ারটা চালু করার। হুম, তো যারা বাসে আসবেন, ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার রোড ধরে প্রচুর বাস আসে। কাকদ্বীপ, নামখানা, বকখালি এই রুটের যে বাসগুলি আছে, বা গঙ্গাধরপুর পাথর বাজার যাওয়ার যে সমস্ত বাস আছে, এগুলি সবই লট এইট নতুন রাস্তার মোড়ের ওপর থেকেই যায়। যেখানে এই স্টপেজে আপনি নামলে এইখান থেকে একদম রোডের ওপরে, এক মিনিটও নয়, মেন রোডের ওপরেই আপনারা আমাদের নার্সারিটা পাবেন। আপনারা জানেন আমাদের নার্সারিতে মোটামুটি ভিউ হচ্ছে সমস্ত কিছু অরিজিনাল গাছ দেওয়া এবং হেলদি প্ল্যান্ট দেয়া, সেটা ইনডোর হোক আউটডোর হোক বা বিভিন্ন ধরনের থাই ভ্যারাইটি ফলের। আমাদের কাছে আমের প্রচুর থাই ভ্যারাইটিস আছে। যেসব গাছ আপনারা দূর দূরান্ত থেকে সংগ্রহ করেন, লঙ্ঘন সংগ্রহ করেন, আমাদের কাছে মূলত আপনারা সবই রেডি প্ল্যান্ট পাবেন। যেসব গাছ নিয়ে আপনাদের মরে যাওয়ার বা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, সেই ধরনের গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাদের কাছে মাটির টব, প্লাস্টিকের টব, সেরামিকের টব, টেরাকোটার টব, ডিজাইন প্লাস্টিক, ডিজাইন টেরাকোটা এবং নর্মাল যে প্লাস্টিকের টব বা grow bag, normal grow bag, এগুলো সবই সংগ্রহ করতে পারবেন। দেখুন যে ব্ল্যাক জিজিটা দেখছেন, কি অপূর্ব বাহার, আমি মানে না বলে থাকতে পারলাম না। এইরকম একটা বা দুটো যদি বড় প্ল্যান্ট আপনারা আপনাদের ড্রয়িং রুম বা বেডরুমে রেখে দেন, তার সৌন্দর্য কিন্তু আলাদা দাঁড়াবে। এটি দেখতে পাচ্ছেন। এখন আমি আবার একটি দেখুন ব্ল্যাক জিজি দেখাচ্ছি, একদমই রেডি, বড় সুন্দর ডিজাইন টবে সেট করে দেয়া আছে, নতুন করে রিপোর্ট করার কিছু নেই।
ম্যাচিওর গাছ, আপনার শুধু বাড়িতে রাখার জন্য। দেখুন চায়না ডলটা কি অভূতপূর্ব, একদম সুন্দর টবে সেট করে দেয়া আছে। এখানে একটি দেখতে পাচ্ছেন বড় ফার্ন আছে, বার্নেস্ট ফার্ন। এই ধরনের যারা বড় বা রেডি প্ল্যান্ট পছন্দ করেন তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। বাড়ি, অফিস, হোটেল, নার্সিংহোম, বিভিন্ন জায়গায় যারা ডেকোরেটিং করেন প্ল্যান্ট দিয়ে, তারাও আমাদের কাছে আসতে পারেন। এবং আমরা প্রয়োজনে আপনাদের গাছকে আপনারা যদি টব বেছে দেন, সেই টবেও আমরা সিলেক্ট করে গাছ রেডি করে দেই আপনাদের সঙ্গে সঙ্গে। হ্যাঁ, তো এটাই মেন বলার। তো আপনারা অবশ্যই আমাদের বাগানে আসুন। আর যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একদমই নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক বা কমেন্টস দিয়ে আমাদের জানাবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব। আবারও বলছি, আপনারা আমাদের নার্সারিটা দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ নতুন রাস্তার মোড়, লট এইট, এনএইচ একশো সতেরোর একদম পাশেই অবস্থিত। আমাদের কাছে আপনারা রেডি ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের থাই ফল, আমের প্রচুর ভ্যারাইটিস, কমলা, মুসুম্বি, জাম, লিচু, আতা, সবেদা, বিভিন্ন ধরনের পেয়ারা, এগুলো সব ধরনের রেডি গাছই মূলত আমাদের কাছে আপনারা পাবেন। ছোট গাছও পাবেন, কিন্তু খুব ছোট গাছ আমরা সেল করি না। মোটামুটি একটা ম্যাচিওর স্ট্যান্ডার্ড সাইজের গাছকেই সেল করি। সেই হিসেবেই আপনারা আমাদের কাছে আসলে আপনারা সে ধরনের গাছগুলো সংগ্রহ করতে পারবেন। নার্সারির যাবতীয় যা প্রয়োজনীয় জিনিস মোটামুটি তার বেশিরভাগই আমাদের কাছে পাবেন, কাটার থেকে শুরু করে। আর গাছের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদের সন্ধ্যের দিকে ফোন করবেন। ফোন করে গাছের ছবি দিয়ে সমস্যার কথা জানালে আমরা আমাদের সাধ্য মতন অবশ্যই আপনাদের চেষ্টা করব এবং পাশে থাকব। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করব পরের দিকে আরও কিছু আলাদা আলাদা গাছ দেওয়ার, কারণ পুরো ভিডিওটা আমরা কমপ্লিট করতে পারলাম না সব গাছ দিয়ে, তাও ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। আর সবাই ভালো থাকবেন, আর ভীষণভাবে আনন্দে থাকবেন এবং গাছ করতে থাকুন। আবার গরম আসতে শুরু করলো, তো গাছ যদি না লাগাতে থাকেন তাহলে এই গরম দিনের পর দিন বাড়তে থাকবে। তাই প্রচুর করে গাছ লাগান, বাড়িতে হোক, আউটডোর হোক, ইনডোর হোক, ফলের গাছ হোক, হ্যাঁ গাছ করুন এবং তার মধ্যে আপনাদের মনও ভালো থাকবে এবং আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।